জয় হিন্দ। আজকের এই ভিডিওতে আমরা RRB NTPC CBT 1-এর আরও একটা প্র্যাকটিস সেট সলভ করব। ঠিক আছে, দেখো আজকের প্র্যাকটিস সেটের আমাদের প্রথম প্রশ্নটা কি আছে, কি বলেছে, মান নির্ণয় করো 2.13 ডিভাইড 3.12। এখানে দেখো 13-র উপরে বার দেওয়া আছে, আবার এখানে 12 এর উপরে বার দেওয়া আছে। এটা কি? এটা একটা রেকারিং ডেসিমাল বা আবৃত সংখ্যার অঙ্ক। এই অঙ্কগুলো কি করে করতে হয় দেখো, এই যে 2.13 আছে না, এটাকে আমরা এখানে লিখবো এরকম যে 213 মাইনাস করব কি, যেটার উপরে বার নেই দশমিকের আগে কি আছে সেটা 2, এটা থেকে মাইনাস করে দেবো 2 হলো, দাগ দেবো, দাগ দিয়ে নিচে কি লিখবো দেখো দুইটা সংখ্যার উপরে বার দেওয়া আছে তাই নিচে লিখে দেবো 99, যয়টা সংখ্যার উপরে বার দেওয়া থাকবে ততগুলা 9 লিখবো হলো। এবার দেখো এখানে ভাগ, ভাগ চিহ্ন মানে কি, ভাগটা উল্টালে কি হয়, গুণ হয়। তো এখানে গুণ দিয়ে আমরা কি লিখলাম, এবারে এই যে এটা ক্যালকুলেশনটা হবে এটা হবে নিচে, আর এখানে যে 99টা নিচে লিখেছিলাম সেই 99টা উপরে লিখতে হবে, কারণ এখানেও দুটো সংখ্যার উপরে বার, তাই 99 উপরে লিখে দিলাম। নিচে কত লিখবো দেখো, নিচে লিখবো 312 মাইনাস কি, যেহেতু দশমিকের আগে 3 আছে যার উপরে বার নাই, তো মাইনাস কি লিখে দেবো 3 হলো। এবার দেখো এই 99 এই 99 কেটে যাবে, এই 213 থেকে 2 চলে গেলে কত হবে 211 বাই 312 থেকে 3 চলে গেলে কত হবে 309, তাই 211 বাই 309 হয়ে যাবে আমাদের এটা অ্যান্সার। এটা হয়ে যাবে আমাদের কি অ্যান্সার, বোঝা গেল? যেটা আছে অপশন এতে, তার মানে সঠিক উত্তর কি হয়ে যাবে, সঠিক উত্তর হবে আমাদের অপশন এ, বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। পরবর্তী প্রশ্ন কি বলেছে দেখো, একটি ঘড়ি 997 টাকায় বিক্রি করলে যত ক্ষতি হয় 1741 টাকায় বিক্রি করলে তার থেকে 11% বেশি লাভ হয়, ঘড়িটির ক্রয় মূল্য কত? ঠিক আছে, আমি ঘড়িটির ক্রয় মূল্য ধরে নিচ্ছি যদি, এই যে মাঝখানে আমি লিখলাম সিপি মানে ঘড়িটির ক্রয় মূল্য। এবারে ক্রয় মূল্য থেকে কি এই যে 897 897 এত টাকায় বিক্রি করলাম, যতটা আমার ক্ষতি হলো। এবারে এই যে 1741 টাকায় যদি বিক্রি করি তার থেকে আমার কী হবে 11% বেশি লাভ হবে। তার মানে আমার যদি এদিকে 100 টাকা ক্ষতি হয় তার মানে আমার লাভ কত হবে 111 টাকা। ঠিক আছে, 111 টাকা। এবার দেখো এখান থেকে এতটা, মানে এই 897 থেকে 1741, এখানে কত যেতে হবে আমাকে, এই 100 ইউনিট আর এখানে 111 ইউনিট, মানে টোটাল আমাকে 211 ইউনিট যেতে হলো। 211 ইউনিটের ডিফারেন্স আছে এখানে, 211 ইউনিটের ডিফারেন্সকে আমি যদি টাকার ডিফারেন্সটা বের করি যে কত হবে, তাহলে দেখো এই 1741 থেকে যদি আমি 897 বিয়োগ করে দিই তাহলে কত হবে, তাহলে দেখো এখান থেকে হবে 11 থেকে 7 চলে গেলে 4, এখানে হয়ে যাবে আবার 4, এখানে হয়ে যাবে কত, 16 থেকে 8 গেলে 8, মানে 844। তার মানে আমার যেটা 211 ইউনিট ডিফারেন্স বেরোলো সেটা টাকার মূল্যে ডিফারেন্স কত, 844। তার মানে এখান থেকে আমি বের করতে পারি কাটাকাটি করে যে এটা 4, মানে 1 ইউনিট সমান সমান কত, 4। 1 ইউনিট মানে কত, সমান সমান 4 টাকা, 1 ইউনিট মানে 4 টাকা। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে এই 100 ইউনিট মানে কত হবে, 100 ইউনিট মানে হবে 400 টাকা, 100 ইউনিট মানে 400 টাকা। এবার দেখো 897 টাকায় বিক্রি করে তার যদি 400 টাকা লস হয়, তার মানে তার ক্রয় মূল্য কত ছিল, তার মানে তার ক্রয় মূল্য কত ছিল, ক্রয় মূল্য সমান সমান এই বিক্রয় মূল্য প্লাস ক্ষতি। তো বিক্রয় মূল্য 897, ক্ষতি হয়েছে 400 টাকা, তার মানে তার ক্রয় মূল্য ছিল 1297 টাকা। তার মানে তার ক্রয় মূল্য কত ছিল, 1297 টাকা, যেটাই তো আমাদের চেয়েছে ঘড়িটির ক্রয় মূল্য কত ছিল, ঘড়িটির ক্রয় মূল্য ছিল 1297, যেটা আছে অপশান এতে। তার মানে অপশান এ হয়ে গেল আমাদের সঠিক উত্তর। বোঝা গেল, অপশান এ হয়ে গেল সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। পরবর্তী প্রশ্নটা কি আছে দেখো, কি বলেছে, 2310 সংখ্যাটি তিনটি তিন অঙ্কের সংখ্যা 16x, 3y5 এবং 1z5 দ্বারা বিভাজ্য, তাহলে x plus 2y plus 3z এর মান কত? ঠিক আছে, দেখো এই অঙ্কটা আমরা একদম স্মার্ট অ্যাপ্রোচ দিয়ে সলভ করবো। ঠিক আছে, এর থেকে সোজা পদ্ধতি আর এই অঙ্কটা করার কিন্তু নেই। দেখো এই 2310 এই সংখ্যাটাকে যদি আমরা ভালো করে লক্ষ্য করি তাহলে দেখব যে এই সংখ্যাটা কি, এই সংখ্যাটা 11 দ্বারা বিভাজ্য, এই সংখ্যাটা কি 11 দ্বারা বিভাজ্য। ঠিক আছে, এই যে 3 প্লাস এখানে 0 করলে 3, এখানে 2 প্লাস 1 করলে 3, অল্টারনেট নাম্বারগুলো যদি যোগ করে বিয়োগফলটা তাদের যদি শূন্য হয় অথবা 11-র গুণিতক হয় তবে সেই সংখ্যাটা 11 দ্বারা বিভাজ্য। তার মানে এই সংখ্যাটা 11 দ্বারা বিভাজ্য। এবার এই সংখ্যাটা যদি 11 দ্বারা বিভাজ্য হয় তাহলে এই সংখ্যাটাকে যে ভাগ করবে এটা এটা এটা, তার মানে এই তিনটা সংখ্যাও কিন্তু 11 দ্বারা বিভাজ্য হবে। এবার দেখো তিনটা সংখ্যা যদি 11 দ্বারা বিভাজ্য হয় মানে 1 6x, 3y5 আর 1z5, এই তিনটে সংখ্যাই 11 দ্বারা বিভাজ্য হবে। এবারে এই তিনটে সংখ্যা যদি 11 দ্বারা বিভাজ্য হয় তাহলে স্পষ্টতই এখান থেকে আমরা বলতে পারি যে এই দেখো 1 আর এক্স দুটো মিলে তো হবে 6, তার মানে এক্স এর মান অবশ্যই 5 হতে হবে, তবে তো দুটাকে যোগ করে 6 হবে। তার মানে এখান থেকে আমরা বলতে পারি যে x is equal to 5, এই যে 3 আর 5 যোগ করে মাঝখানে হবে, তার মানে ওয়াই is equal to কত হয়ে যাবে 8, 1 আর 5 যোগ করে মাঝখানে হবে, তার মানে জেড is equal to কত হয়ে যাবে 6। দেখো এখানে আরেকটা জিনিস বোঝার আছে, কি জিনিসটা দেখো, এই যে এখানে যে সংখ্যাটা আছে জেড এর মান যদি আমরা 6 বসাই তাহলে সংখ্যাটা হবে কত 165। এই সংখ্যাটা দিয়ে 2310 সংখ্যাকে বিভাজ্য মানে ভাগ করা যাবে। আবার যদি আমরা জেড এর মান 0 বসাই মানে 105, এই সংখ্যাটা নিই, এই সংখ্যাটা দিয়েও কিন্তু এই যে 2310 সংখ্যাটাকে ভাগ করা যাবে। তাহলে তার মানে এখানে আমরা জেড এর মান কিন্তু 6 অথবা 0 দুটাই পাবো এখানে, ঠিক আছে।
সিক্সের মানে জেডের মান 6 আর 0 দুটাই পাবো, বাকিদের ক্ষেত্রে না, কিন্তু এইটার ক্ষেত্রে আমরা জেডের ক্ষেত্রে আমরা কিন্তু পাবো। তাই আমরা অপশানগুলো দেখে নিব যে অপশানে জেডের মান কোনটা বসিয়ে উত্তরটা আমাদের স্যাটিসফাই করছে। তাহলে দেখো এক্স কত, এক্স হচ্ছে 5, তার মানে 5 যোগ ওয়াই কত 8, তার মানে 2y মানে 16 প্লাস জেডের মান যদি আমরা এখানে বসাই 6, তাহলে কত হয়ে যাবে 18, তাহলে কত হয়ে যাবে এখানে 39, যেটা আমাদের অপশানে নেই। তার মানে জেডের মান আমাদেরকে কী ধরতে হবে 0। তাহলে জেডের মান যদি 0 হয় তার মানে 5 + 16 + 0 is equal to কত হয়ে যাবে 21, যেটা আছে অপশান বিতে। তার মানে অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, কারণ এখানে জেডের মান ওরা ধরেছে 0। বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, একটি 625 মিটার বৃত্তাকার রেস ট্র্যাকে এ এবং বি একই বিন্দু থেকে একই সময়ে যথাক্রমে 90 কিলোমিটার পার আওয়ার এবং 72 কিলোমিটার পার আওয়ার গতিতে দৌড় শুরু করে। যদি তারা একই দিকে দৌড়ায় তাহলে কত সময় পরে তারা ট্র্যাকে প্রথমবারের মতো আবার মিলিত হবে? ঠিক আছে, একটা সার্কুলার ট্র্যাক, একটা কি সার্কুলার ট্র্যাক, ঠিক আছে। এবারে ধরে নাও এখান থেকে ওরা রেস শুরু করলো, দুজনে একই দিকে দৌড়াচ্ছে, দুজনেই একই দিকে দৌড়াচ্ছে। এবারে কিভাবে কি হবে, একই দিকে যখন দৌড়াবে তারা, তাদের গতিবেগটা কি 90 কিলোমিটার প্রতি ঘন্টা আর 72 কিলোমিটার প্রতি ঘন্টা। যখন তারা একই দিকে দৌড়াবে তখন তারা 1 ঘন্টা পর, তার মানে কতটা তাদের মধ্যে গ্যাপ থাকবে, 1 ঘন্টা পর তাদের মধ্যে গ্যাপ কতটা থাকবে, মানে তার মধ্যে তাদের আপেক্ষিক গতিবেগ কত, মানে দুটো গতিবেগের পার্থক্য কত, দুটো গতিবেগের পার্থক্য হচ্ছে 90 থেকে 72 চলে গেলে 18 কিলোমিটার প্রতি ঘন্টা, এটা হচ্ছে তাদের পার্থক্য আপেক্ষিক গতিবেগ। ঠিক আছে, তাহলে দেখো এইটাকে যদি আমরা মিটার পার সেকেন্ডে কনভার্ট করি, মিটার পার সেকেন্ড, তাহলে কি হবে, এই 18 গুণ হয়ে যাবে 5/18 দিয়ে গুণ, এটাই মিটার পার সেকেন্ড, তার মানে 18 18 কেটে গেল, তার মানে এই 5 মিটার পার সেকেন্ড এটা হয়ে যাবে তাদের আপেক্ষিক স্পিড। তার মানে এক সেকেন্ডে এই এ এদিকে এ যতটা যাবে বি তার থেকে 5 মিটার কম যাবে, 5 মিটার কম যাবে। 2 সেকেন্ডে কতটা হবে 10 মিটার কম, 3 সেকেন্ডে কতটা হবে 15 মিটার কম, এরকম করে কত মিটার ওকে কম, মানে কম হতে হবে 625 মিটার। তার মানে এ এদিকে যাতে পৌঁছে যায় আর বি যাতে এদিকে স্লো স্লো যায়, তবেই তো এ একটা চক্কর মেরে এর সাথে দেখা হবে।
ঠিক কি না? তার মানে কতটা মিটার যেতে লাগবে তাকে? 625 মিটার তাকে যেতে লাগবে। বোঝাতে পারলাম কি না এই জিনিসটা? যখনই দুজনই তারা একই দিকে দৌড়াবে, তখন তো যদি দুজনই একই স্পিডে মানে দৌড়াতে থাকে, তাহলে তো দুজনের আর দেখা হবে না, মানে একসাথেই চলতে থাকবে। এবারে এটা আগে যাচ্ছে, বিটা একটু স্লো যাচ্ছে তার থেকে, তার মানে যতই দৌড়াতে থাকবে, যতই টাইমটা বাড়বে, তাদের মধ্যে ডিস্টেন্সটা বাড়বে। মানে এটা যদি এখানে পৌঁছে যায়, বিটা এখানে হবে, তারপরে আবার যদি এটা এখানে পৌঁছে যায়, তার মানে বিটা এখানে হবে। এরকম করতে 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 এই 125 মিটার একে ডিস্টেন্স থাকতে হবে, তবেই না পুরো সার্কেলটা কমপ্লিট হবে। তো এদের মধ্যে গ্যাপটা কি হয়? 5 মিটার পার সেকেন্ড, মানে সেকেন্ডে 5 মিটার গ্যাপ হয়। তার মানে এই 625 মিটার গ্যাপটা হতে কত সেকেন্ড সময় লাগবে? 625কে 5 দিয়ে ভাগ করে দাও, 5 একে 5, 12, 5 দুগুণা 10, 5 5 25, 125 সেকেন্ড, যেটা হচ্ছে অপশন ডিতে। তার মানে অপশন ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, একটি বর্গাকার কাচের টুকরোর ক্ষেত্রফল 1444 বর্গ সেমি, এটি একটি টেবিলের উপর রাখা আছে। টেবিলের প্রান্ত এবং কাচের টুকরোর প্রান্তের মধ্যে দূরত্ব 9 সেন্টিমিটার, টেবিলের দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো কি বলেছে, একটা বর্গাকার কাচের টুকরোর ক্ষেত্রফল, এটা ধরে নাও বর্গাকার একটা কাচের টুকরা। এবার এটা একটা টেবিলের উপরে রাখা আছে, কিসের উপরে রাখা আছে? টেবিলের উপরে। টেবিলটা কি আছে? টেবিলটা না এর থেকে এরকম 9 সেন্টিমিটার দূর আছে, গ্যাপ আছে। এইটার ক্ষেত্রফল কত? 1444, ঠিক আছে। এবারে ভিতরের যদি কাঁচের এটার ক্ষেত্রফল হয় 1444, তার মানে এর সাইড কত? সাইডটা আমি বের করতে পারবো। তার মানে সাইডটা বের করতে গেলে কি করতে হবে? দেখো এর ক্ষেত্রফল মানে কি, এটা যদি এক্স হয়, এটা যদি এক্স হয়, তার মানে x square is equal to 1444, তার মানে এক্স is equal to কত হবে? রুট ওভার 1444। দেখো তোমাদেরকে বোঝার জন্য কিন্তু লিখছি আমি, এখানে আমার লেখার কোনো প্রয়োজন ছিল না, আমি ডাইরেক্টই করতে পারতাম। এবার 1444-এর রুট কত হবে? দেখো আমি কি বলেছি তোমাদেরকে, তোমরা যারা ক্যালকুলেশন ট্রিক্সের ভিডিওগুলো দেখোনি তারা দেখে নেবে, ঠিক আছে। ওখানে কিন্তু আমি তোমাদেরকে কি করে স্কোয়ার রুট বের করতে হয়, কি করে স্কোয়ার বের করতে হয়, কি করে কিউব বের করতে হয়, সেগুলো শিখিয়েছি ক্যালকুলেশনের ট্রিক্স এই ভিডিওটাতে, ঠিক আছে। দেখো আবার তোমাদেরকে বলে দিচ্ছি কি করে করতে হয়, কি করে করব। দেখো এখানে কত আছে, এখানে আছে 44, এখানে আছে 14। এই 14 কোন পূর্ণবর্গ সংখ্যার পরে হয় 14? আমরা জানি যে দুটো পূর্ণবর্গ সংখ্যা 9 আর 16 এর মাঝখানে হচ্ছে 14। তো কোন পূর্ণবর্গ সংখ্যাটার পরে? 9-এর পরে আছে 14, আর 9-এর বর্গমূল কত? 9-এর বর্গমূল 3। তাহলে আমাদের প্রথম সংখ্যাটা হয়ে গেল 3। এবারে দ্বিতীয় সংখ্যাটা কত হবে? দেখো যেহেতু একক স্থানীয় মানটা কত 4, তাই আমাদের শেষের সংখ্যাটা 1 হবে 2 অথবা 8।
2 হলে 2-এর স্কোয়ার মানে 4, 8 হলে 8-এর স্কোয়ার মানে 64। তো 2 আর 8 দুটার মধ্যে যে কোনো একটা হতে পারে। এবারে দুটার মধ্যে কোনটা হবে? এই 14 দেখো, 14টা কার বেশি কাছে, 9-এর বেশি কাছে না 16-র বেশি কাছে? অবশ্যই 14টা 16-র বেশি কাছে। যেহেতু বড় সংখ্যাটার কাছে, তাই আমরা বড় সংখ্যাটাই এখানে লিখব। তার মানে কত হয়ে গেল আমাদের 38। 1444-এর বর্গমূল কত হয়ে গেল? 38। বোঝা গেল 1444-এর বর্গমূল 38। তার মানে এই যে সাইডটা আছে, এই যে সাইডটা, ছোট সাইডটা, তার মানে কত হয়ে গেল? 38 হলো। এবারে কি বলেছে? টুকরোর প্রান্তের মধ্যে দূরত্ব 9 সেন্টিমিটার, টেবিলের প্রান্ত আর কাছের টুকরোর প্রান্তের মধ্যে দূরত্ব 9 সেন্টিমিটার। তার মানে এটা আর এটা, এই যে মাঝখানের ডিস্টেন্সটা, এই এতটুকু, এতটুকু কত? 9 সেন্টিমিটার। তো এদিকে যদি 9 হয় তার মানে এদিকেও 9, ঠিক কি না? তার মানে এই কাঁচের টেবিলটার দৈর্ঘ্য কত হয়ে যাবে? 38 তো মাঝখানেরটা এতটুকু, তো এদিকে 9 এদিকে 9, তার মানে এই 38-এর সাথে আরও 9 9 18 যোগ করলে আমাদের বেড়ে যাবে। তো 38-এর সাথে 18 যোগ করলে হবে 56, 56, যেটা আছে অপশন ডিতে। তার মানে অপশন ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। টেবিলের দৈর্ঘ্য নির্ণয় করো, টেবিলের দৈর্ঘ্য 56 সেন্টিমিটার। বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, একজন দোকানদার একটি পণ্য ক্রয় করে 10% এবং 20% এর পরপর দুটি ছাড় দিয়ে বিক্রি করে, মোটের ওপর 44% লাভ অর্জন করে। যদি দোকানদার একই পণ্য 15% ছাড় দিয়ে বিক্রি করে তাহলে মোটের ওপর লাভের শতকরা হার কত হবে? মোটের ওপর লাভের শতকরা হার কত হবে? কি বলেছে, একজন দোকানদার একটি পণ্য ক্রয় করে প্রথমে 10% তারপরে 20% দুটি ছাড় দিয়ে বিক্রি করে। তো 10% আর 20% যদি ছাড় দেয় দোকানদার, তাহলে মোটের ওপর সে কত ছাড় দিবে? আমরা জানি 10% যদি ছাড় দেয়, 10 প্লাস 20 মাইনাস হবে এই যে 10 গুণ 20 বাই 100, এই 0 0 0 0 কেটে দাও, তার মানে 10 আর 20 30, 30 থেকে 2 চলে গেলে 28, মানে 28%। তার মানে মোটের ওপর সে কত পার্সেন্ট ছাড় দিল? 28% ছাড় দিয়েছে। এবার কি বলেছি যে মোটের ওপর 44% লাভ করে, তার মানে 28% ছাড় দেওয়ার পরও তার 44% লাভ হয়। তার মানে দেখো 100 টাকার জিনিসটা, 100 টাকার জিনিসটার 100 টাকা যদি কোনো জিনিসের মার্ক প্রাইস ছিল, সেখানে আমি ছাড় দিয়েছি কত? ছাড় দিয়েছি 28%। তার মানে এসপি কত ছিল, আমার সেলিং প্রাইস কত ছিল? 100 টাকার জিনিসটার উপরে যদি আমি 28% ছাড় দিই, তার মানে সেলিং প্রাইস আমার ছিল হচ্ছে তোমার 100 থেকে 28 চলে গেলে হবে তোমার 72। এবারে 72 যদি সেলিং প্রাইস হয়, যেখানে আমার 44% লাভ আছে, তাহলে আমার এখান থেকে সিপি বের করতে পারবো আমি। সিপি সমান সমান কী হয়ে যাবে? এসপি মানে 72 ইন্টু এর উপরে আবার 44% লাভ আছে, তার মানে উপরে হয়ে যাবে 100, নিচে হয়ে যাবে 144, 144। এবার 72 দিয়ে কাটো 72, 2 144, 2 দিয়ে কাটো 50, তার মানে সিপি হয়ে গেল আমাদের 50। এবারে কি বলেছে, যদি দোকানদার একই পণ্য 15% ছাড় দিয়ে বিক্রি করে তাহলে মোটের ওপর লাভের শতকরা হার কত হবে? ঠিক আছে, তাহলে 50 টাকায় তো আমি কিনছিলাম, মার্ক প্রাইস কত ছিল? 100 টাকা। এবারে 15% ছাড় দিলে আমি বিক্রি করবো কত টাকায়? 15% যদি ছাড় দিই জিনিসটাতে বিক্রি করবো আমি কত টাকায়? 85 টাকায়। এবারে তার মানে আমার লাভ কত হলো? 50 টাকার জিনিসটাতে আমার লাভ হবে 35 টাকা। তাহলে আমার লাভের শতকরা হার কত হবে? 35 টাকা লাভ হবে আমার 50 টাকার উপরে, শতকরা হার বের করতে গেলে গুণ 100, 50 দিয়ে কাটো 50 দুগুণা 100, 35 দুগুণা 70, তার মানে লাভের শতকরা হার কত আমার 70%, যেটা আছে অপশান ডিতে। তার মানে অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, রাহুল তার বেতনের 13% অন্ধদের একটি প্রতিষ্ঠানে দান করে, 12% অনাথদের জন্য, 14% একটি সংস্থার জন্য এবং 16% তার বেতন একটি মেডিকেল ক্যাম্প স্থাপনের সাহায্য হিসেবে দেয়। অবশিষ্ট 42,300 টাকা তিনি মাসিক খরচের জন্য ব্যাংকে জমা রাখেন। তিনি এতিমদের জন্য কত টাকা দান করেন? এতিম মানে হচ্ছে অনাথদের জন্য, ঠিক আছে। দেখো কি রাহুল তার 13% দান করে হচ্ছে এক জায়গায় অন্ধদের প্রতিষ্ঠানে, তারপরে 12% দান করে অনাথদের জন্য, তারপরে 14% দান করে একটি সংস্থার জন্য, তারপরে আবার 16% দান করে একটি মেডিকেল ক্যাম্প স্থাপনের জন্য। তাহলে সে মোট কত পার্সেন্ট দান করে? দেখো কত হবে, 6 4 10 2 12 3 15, 15-র 5 হাতে থাকবে 1 1, এখানে 1 2 3 4 আর এখানে 5, মানে 55% সে দান করে দেয়, 55% সে দান করে দেয়। তার মানে তার বাঁচে কত? বাঁচে তার হচ্ছে 45%। তো এই 45% মানেই তো 42,300, 45% মানেই 42,300। এবারে 45% মানে যদি 42,300 হয়, চাইছে কি এতিমদের জন্য কত দান করেন? এতিমদের জন্য 12% দান করেন, তার মানে 45%-এর মান যদি 42,300 হয়, 12%-এর মান কত সেটা আমাদেরকে বের করতে লাগবে। তার মানে এই 45%-এর মান হচ্ছে 42,300, 42,300 কার মান? 45%-এর মান। আমাদেরকে বের করতে হবে কত পার্সেন্টের মান? 12%-এর মান, তাই 12 দিয়ে গুণ। এবারে কাটাকাটি করো, কত দিয়ে কাটবে? 5 দিয়ে কাটো, 5 নং 45, 5 8 40, 5 4 20, 5 6 30, এখানে হবে 0। এবারে কত দিয়ে কাটবো আরও? 3 দিয়ে কাটো, 3 3 9, 3 4 12, 3 দিয়ে কাটো আবার কত হবে? 3 2 6, 24, 3 8 24, 3 2 6 0। এবারে 4 দিয়ে গুণ করলে কত হবে? এখানে 4 দুগুণা 8, 4 8 32, 4 দুগুণা 8, 9 10 11, পিছনে একটা 0, 11,280, যেটা আছে অপশন সিতে। তার মানে অপশন সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তিনি অনাথদের জন্য কত টাকা দান করেন? তিনি অনাথদের জন্য 11,280 টাকা দান করেন। বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। পরবর্তী প্রশ্নটা কি বলেছে দেখো, একটি ক্লাসের শিক্ষার্থীদের মধ্যে 720টি মোবাইল কতভাবে বিতরণ করা যেতে পারে? ঠিক আছে, দেখো কতভাবে বিতরণ করা যেতে পারে বলতে এখানে এই 720-র কতগুলি উৎপাদক আছে সেটাই আমাদের চেয়েছে। তো 720-র উৎপাদক সংখ্যা বের করতে গেলে আমাদেরকে প্রথমে কি করতে হবে, এই 720কে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তার মানে উৎপাদকে যদি বিশ্লেষণ করি 720-র কী হবে দেখো, প্রথমে যাবে 2 দিয়ে 360, তারপরে আবার যাবে 2 দিয়ে 180, আবার যাবে 2 দিয়ে 90, আবার যাবে 2 দিয়ে 45, আবার যাবে 3 দিয়ে 15, আবার যাবে 3 দিয়ে 5। তার মানে 720-র উৎপাদক বিশ্লেষণ করে আমরা কি পাচ্ছি দেখো, 2 কয়টা আছে, 1 2 3 4, তার মানে 2 to the power 4 into 3 to the 3, যেহেতু দুইটা তার মানে 3 square into 5 to the power 1। এবারে এর যদি আমরা উৎপাদক সংখ্যা বের করি তাহলে উৎপাদক সংখ্যা কত হবে আমাদের? উৎপাদক সংখ্যা হয় সবসময় এই পাওয়ারগুলো যেটা আছে এই পাওয়ারগুলোকে এক বাড়িয়ে গুণ করে দিতে লাগে। তার মানে 4 থেকে 1 বেশি কত, 5 গুণ এখানে কত আছে 2, 2-এর 1 বেশি কত 3 গুণ এখানে আছে 1, 1-এর 1 বেশি কত 2। এবার গুণ করলে কত হবে দেখো, 5 3 15, 15 দুগুণা 30, তার মানে আমাদের উৎপাদক সংখ্যা কত হয়ে গেল 30, যেটা হচ্ছে অপশন বিতে। তার মানে অপশন বি হয়ে গেল আমাদের সঠিক উত্তর। বোঝা গেল মোবাইল কতভাবে বিতরণ করা যেতে পারে? মোবাইলটা 30 ভাবে, 30 রকমভাবে বিতরণ করা যেতে পারে। বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। পরবর্তী প্রশ্ন কি বলেছে, একটি পণ্যের ধার্য মূল্যের উপর পরপর দুটি x% ছাড় দেওয়া হয়েছে, যা মোট 331.20 টাকার একটি একক ছাড়ের সমান। যদি পণ্যটির ধার্য মূল্য 920 টাকা হয় তবে এক্স এর মান কত? দেখো ধার্য মূল্য মানে মার্ক প্রাইস কত? মার্ক প্রাইস হচ্ছে 920।
এবার এখানে আমাদেরকে ছাড় বা ডিসকাউন্ট কত দিয়েছে? ডিসকাউন্ট দিয়েছে হচ্ছে 331.20 টাকা। তাহলে এখান থেকে আমরা এসপি বা সেলিং প্রাইস কত সেটা বের করতে পারবো। এখান থেকে বিয়োগ করলে কত হবে? 80 পয়েন্ট, এখানে হবে 9 থেকে চলে গেলে 8, এখানে হয়ে যাবে 8, এখানে হয়ে যাবে 5, 588.80। ঠিক আছে, এবারে এটা বের করতে গেলে আমাদেরকে কি করতে হয়? প্রথমে আমাদেরকে এই মার্ক প্রাইস মানে মার্ক প্রাইস আর সেলিং প্রাইসের অনুপাত বের করতে হয়। তো মার্ক প্রাইস কত? মার্ক প্রাইস হচ্ছে 920, সেলিং প্রাইস কত? 588.80। দশমিকটা উঠাও, দশমিকটা উঠায় এখানে দুটা শূন্য বসায় দাও, বসানো যাবে কি না? বসানো যাবে। এই জিরো এই জিরো কেটে দাও। এবারে 92 দিয়ে কাটো, 92 দিয়ে কাটলে এখানে হয়ে যাবে 100, আর এখানে 92 দিয়ে কাটলে হয়ে যাবে 64। তো দেখো এটা ছিল পরপর দুবার ডিসকাউন্ট, পরপর দুইবার ডিসকাউন্ট, কয়বার ডিসকাউন্ট দেওয়া ছিল এটা? দুইবার ডিসকাউন্ট। এবার দুইবার থেকে যখন আমরা সিঙ্গেল ডিসকাউন্টে নিয়ে আসবো, আমরা কি করে দেবো? সিম্পল এটা রুট করে দেবো, মানে √100 is to √64। Root করলে কত হবে? এখানে হবে 10, এখানে হয়ে যাবে 8। তার মানে মার্ক প্রাইস আমাদের কত ছিল? 10, সেলিং প্রাইস কত আমাদের? 8। তার মানে আমরা ছাড় কত দিয়েছি, ডিসকাউন্ট কত দিয়েছি? ডিসকাউন্ট তার মানে আমরা দিয়েছি হচ্ছে 2 টাকা। তাহলে ডিসকাউন্টের পার্সেন্টেজটা কত? ডিসকাউন্টের পার্সেন্টেজটা হবে 2 টাকা ছাড় দিয়েছি আমরা 10 টাকার মধ্যে, তার মানে 100 টাকার মধ্যে কত? গুণ 100 করে দাও, 0 0 কাটো, তার মানে 20%। তো এটাই তো আমাদের চেয়েছি যে এক্সের মান কত, তার মানে এক্সের মান কত? 20%, যেটা আছে অপশন এতে। তার মানে অপশন এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, 7টি সংখ্যার গড় 143, একটি সংখ্যা বাদ দেওয়ার পর গড় একই থাকে, বাদ দেওয়া সংখ্যাটি কত? ঠিক আছে, দেখো 7টা সংখ্যার গড় 143 মানে কি, যে এই যে 7টা সংখ্যা আছে 1 2 3 4 5 6 7, তার মানে আমরা ধরে নিতে পারি যে প্রত্যেকটা সংখ্যাই 143, প্রত্যেকটা সংখ্যাই 143। ঠিক আছে, প্রত্যেকটা সংখ্যায় 143 আমরা লিখতে পারি, প্রত্যেকটা সংখ্যার মান 143। এবার এখান থেকে যদি একটা সংখ্যা চলে যায়, বাদ চলে যায়, একটা সংখ্যা বাদ চলে যায়, তাহলে মানে আগের যে গড় ছিল সেটা গড়ের কোনো পরিবর্তন হবে না। তার মানে যেই সংখ্যাটা বাদ গেল সেই সংখ্যাটা এক্স্যাক্ট যেটা মানে ওদের গড় ছিল সেইটা নিয়েই বাদ গেছে, তবেই তো বাকিগুলোর গড় কোনো পরিবর্তন হয়নি। তার মানে বাদ দেওয়া সংখ্যাটি কত? এখানে বাদ দেওয়া সংখ্যাটি 143, যেটা আছে অপশন বিতে। তার মানে অপশন বি হয়ে গেল আমাদের সঠিক উত্তর। দেখো কম বেশি নিয়ে গেলে কিন্তু গড়ের মধ্যে মানে একটু তফাৎ হতো, কিন্তু গড়ের যেহেতু কোনো তফাৎ হয়নি তার মানে ও গড় সংখ্যাটাই নিয়ে গেছে। বোঝা গেল? তো দেখো এটাই ছিল আজকের ভিডিওর শেষ প্রশ্ন। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।